নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিম বেগুনের ভর্তা। প্রথমে আমি বেগুনটাকে কেটে দেখে নিয়েছি পোকা আছে কিনা। এবার বেগুনটায় পোকা নেই। এবার দুখানা বেগুন দিয়ে আমি আর দুটো ডিম দিয়ে সেদ্ধ করে নেব। কড়াতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়েছে হালকা। এবার বেগুনটা আর দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে এবার সেদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে খোলা ছাড়িয়ে বেগুনটা ডিমটা রেখে দেব। এবার কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, কিছুটা কিশমিশ ভেজে নিলাম। এবার কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি বেরেস্তার জন্যে। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই ছোটো এলাচ আর দারচিনি ফোড়ন দিলাম। এবার আদা রসুন পেস্ট দিলাম এক চামচ করে, দিয়ে ওটাকেও ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুড়ে রেখেছিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজ আদা রসুনটাও ভাজা হয়ে গেছে ভালো মতন। এবার আমি বেগুনটা খোলা ছাড়িয়ে রেখেছিলাম, বেগুনটাকেও দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচোনো দিলাম, দিয়ে ওটাকে ভালো করে একসাথে মিশিয়ে আমি ভেজে নেব ওটাকেও। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি ডিম দুটো হাতে করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিলাম, কিশমিশ আর বেরেস্তা ভাজাটা কিছুটা করে দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিয়েছি ওপরে সাজানোর জন্যে। এবার ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। এবার সার্ভ করার জন্য রেডি। ওপর দিয়ে আমি কিশমিশ আর বেরেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।